আজকে সারাদিন সৃষ্টিকে কোনো কিছু না খেয়ে কাটাতে হবে, কিন্তু সৃষ্টি যদি লোভে পড়ে কিছু খেয়ে নেয় তাহলে তোমাদের দেওয়া যে কোনো একটা পানিশমেন্ট ওকে পূরণ করতে হবে। তোমরা শুধু দেখতে থাকো আজকে সারাদিন আমি সৃষ্টির সঙ্গে কি কি কাণ্ড ঘটাই।
Yeah, boy.
আজকে মনে হচ্ছে আমার জীবনের সব থেকে খারাপ চ্যালেঞ্জ হতে চলেছে। কেন জানি না এই চ্যালেঞ্জটা দিতে গেলাম।
এইদিকে সারাদিন যেহেতু কিছু খেতেই পারবে না, চ্যালেঞ্জ শুরু হওয়ার আগে দেখলাম ও অনেকগুলো মুড়ি খেয়ে নিয়েছে। এরপরে সোজা গিয়ে খাটে শুয়ে পড়লো। রুকজা বেটা তুঝে আবি মাজা জাগাতা হু। এরপরে আমি চলে গেছিলাম দোকানে, আর এইখান থেকে সৃষ্টির সকল প্রিয় খাবারগুলো নিয়ে এসেছিলাম।
क्या बात है सर, क्या बात है सर।
এইদিকে বাড়ি ফিরে দেখি সৃষ্টি ফুল গায়ের সঙ্গে খেলা করছে, আর আমি গিয়ে ওর সামনে ওর প্রিয় কুরকুরের প্যাকেট ছিঁড়ে খাচ্ছিলাম। তবে আজকে সৃষ্টি তো একবারের জন্য আমার কাছে কুরকুরে খেতে চায়নি। ও মনে মনে ডিসাইড করে রেখেছে আজকে সারাদিন ও কিছুই খাবে না। এরপরে যখন আমি লোভ দেখানোর জন্য ওর সামনে কিছু না কিছু খুলে খাচ্ছিলাম, ও দেখলাম তখনই জল খেয়ে নিচ্ছে। আমার মনে হচ্ছে সব প্ল্যান আজকে ফেলই হয়ে যাবে, কিন্তু আমিও তো অত সহজে হার মানার পাত্র নয়।
Yeah, boy.
এরপরে বিকেলে যখন সৃষ্টি টিভি দেখছিল, আমি ওর সামনে গিয়ে ওর সব থেকে প্রিয় ডোনাট কেকটা খাচ্ছিলাম, আর যেটা দেখে আর সৃষ্টি লোভই সামলাতে পারেনি। এবার তোমরা একটা পানিশমেন্ট কমেন্ট করো যেটা সৃষ্টিকে পূরণ করতে হবে।